আমি অনেক জনাকি দেখেছি ভুল করে ফেসবুকে অনেক পেজ খুলে ফেলে এবং পরবর্তী সময়ে মনে হয় যে এই পেজগুলো আমি আর রাখতে চাই না, এগুলো ডিলিট করতে চাই। কারণ যে পেজ এ অনেক সময় অনেক ভায়োলেশন চলে আসে, অনেক ভুলভাল ভিডিও থাকে। এই কারণে কি হয়, যদি আপনি পেজ ডিলিট করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট অনেকটা ফ্রেশ থাকে। ব্যাপার হচ্ছে যে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয় এটা কিন্তু অনেকে জানে না। দুই শূন্য দুই পাঁচ সালে এসে অনেক কিছু নিয়ম পাল্টেছে, সেখানে কিন্তু যে ডিলিট করা অপশন রয়েছে সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম সঠিকভাবে কিভাবে পেজ ডিলিট করতে হয় দেখিয়ে দিব। তো চলুন বেশি দেরি করব না, আজকের ভিডিওটি শুরু করি। আমি এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে আমি এখান থেকে ফেসবুক ওপেন করে নিলাম। এখান থেকে আমার যে লোগো আইকনটি রয়েছে লোগো আইকনের উপর ক্লিক করব। এখান থেকে কি করতে হবে, আপনি যে পেজটা ডিলিট করতে চান সেই পেজটাকে কিন্তু এই যে এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে যে পেজটা ডিলিট করতে চাই সে পেজটাকে সিলেক্ট করে নিলাম। পরে এইভাবে কিন্তু পেজটা যে রয়েছে সেটা রিডাইরেক্ট হবে। যখন পেজে রিডাইরেক্ট হবে তখন আমাদেরকে আবার এই যে তিনটে দাগ রয়েছে এর উপর ক্লিক করতে হবে। পরে এখান থেকে আপনারা একটা আইকন পাবেন যেখানে এরকম একটা সেটিং আইকন রয়েছে, আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করে আসি তাহলে দেখতে পাবেন একটু একটু করে আমি নিচের দিকে যখন স্ক্রল করব এখানে একটা অপশন আছে যেখানে লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে। এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশন রয়েছে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডিলিট করা যায়। কিন্তু আমি অনেকে দেখেছি যে এই যে অপশনটা রয়েছে এটা কিন্তু আসে না। আপনাদের ক্ষেত্রে যদি এই অপশনটা খুঁজে না পান তাহলে এখানে যে ওপরের দিকে দেখবেন একটা সার্চ বাটন রয়েছে, এই সার্চে গিয়ে আপনি এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে সার্চ করবেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সেটিংসটা পেয়ে যাবেন। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে কিন্তু দুটো অপশন চলে এসেছে। একটা হচ্ছে গিয়ে দেখুন ডিঅ্যাক্টিভেট পেজ, একটা হচ্ছে ডিলিট পেজ। তো এখান থেকে আমরা কিন্তু করব না, আমরা এখান থেকে ডিলিট ডিঅ্যাক্টিভেট করলে কি হবে, পরবর্তীতে পেজটা কিন্তু আমরা আবার ফিরে পেয়ে যাব। আর ডিলিট করলে পার্মানেন্টলি এটা ডিলিট হয়ে যাবে। ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে যে কন্টিনিউ অপশন রয়েছে আমি একবার ক্লিক করব। ক্লিক করার পরে ফেসবুক এখানে আমাদেরকে জিজ্ঞাসা করছে যে কি কারণে আমরা এই ফেসবুক পেজটাকে ডিলিট করতে চাইছি। এখান থেকে অনেকগুলো অপশন এসেছে। এখানে আমি বলব I don't find this page useful, এটাকে ক্লিক করব। পরে এখান থেকে যে কন্টিনিউ অপশন রয়েছে এই কন্ট্রোল অপশনের উপর একবার আমি ক্লিক করব। এইবার দেখুন এখানে কিন্তু একটা অপশন এসেছে, সেটা হচ্ছে গিয়ে ডাউনলোড ইনফো বলে। যদি আপনার পেজে অনেক ফটো ও অনেক ভিডিও, অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সেগুলোকে ব্যাকআপ হিসেবে ডাউনলোড করে নিতে পারেন। আমার এখানে সেরকম কিছু নেই। আমি এখান থেকে কন্টিনিউ যে অপশন রয়েছে তার উপর ক্লিক করব। এইবার এই জায়গায় আসার পরে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা দিতে হবে। ফেসবুকে যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা দিয়ে নিচ্ছি আমি। এখানে ফেসবুকের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু দিয়ে নিলাম এখান থেকে। তারপর আমি কন্টিনিউ যে বাটন রয়েছে তার উপর ক্লিক করেছি। এইবার দেখুন এখানে কি দেখাচ্ছে, আমার যে পেজের নাম সেটা দেখাচ্ছে। তারপর এখানে কিন্তু দেখাচ্ছে যে এই যে তিন শূন্য দিনের মধ্যে আমি যদি এটাকে লগ ইন করি তাহলে এটা ফিরে পাওয়াও যেতে পারে অ্যাকাউন্ট সেটিং থেকে। তাছাড়াও এখানে নিচের দিকে আমরা যদি দেখি ডিলিট পেজ বলে কিন্তু অপশন আছে, এটা হচ্ছে ফাইনাল টাচ।
এখানে যদি একবার আমি ডিলিট করে দিই সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে। আমি এখানে ডিলিট বাটনে ক্লিক করব। দেখুন রিডাইরেক্ট হয়ে আমাদেরকে এই পেজ থেকে বের করে দেবে। ডিলিট পাঠানোর পর একবার ক্লিক করলাম। এবার কয়েক সেকেন্ড অপেক্ষা করব, তারপরই দেখবেন দেখা যাবে আমি এই পেজ থেকে বেরিয়ে যাচ্ছি। এই পেজ থেকে আমাকে কিন্তু ডাইরেক্ট রিডাইরেক্ট করে বের করে দিল। তার মানে হলো আমাদের যে পেজটা রয়েছে সেটা কিন্তু ডিলিট হয়ে গেল। তো কিছুদিন পর এই পেজটা কিন্তু আর কারো কাছে দেখাবে না। এই পেজটা সম্পূর্ণ কিন্তু একদম ডিলিট হয়ে গেল। এরপরে কিন্তু আপনাকে আর কিছু করতে হবে না, আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু আপনার পেজটা আর কেউ দেখতে পাবে না। তো আশা করি কিভাবে পেজ ডিলিট করতে হয় আপনারা শিখে ফেলেছেন। এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা পেজ ডিলিট করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এই ভিডিও করার উৎসাহটা বাড়তে থাকে এবং বন্ধুদের শেয়ার করুন, শেয়ার করে আরও যারা রয়েছে তারাও এই জিনিসটা শিখতে এবং বুঝতে পারবে। আর আমি যে কথাটা বলি আপনারা ভালো থাকুন। আর আমি যে কথাটা বলি আপনারা ভালো থাকুন। আর আমি যে কথাটা বলি আপনারা ভালো থাকুন।